পাঁচ টাকার আলু দিয়ে রেস্টুরেন্টের মতো এত মজার একটা ওয়েজেস বানানো যায়, যেটা না খেলে একদমই মিস করতে হবে। আর রেস্টুরেন্টে এটা অনেক দামে সেল করে। এটা যখন আমি খেয়েছিলাম প্রাইস ছিল দুইশো আশি টাকা, আর আমার অনেক বেশি মজা লেগেছে। তখন ভাইয়ার কাছ থেকে অনেক জোর করে রেসিপিটা নিয়ে আসছি। বাসায় আমি অনেকবার বানিয়ে খেয়েছি, অনেক মজা লেগেছে, সবাই তো অনেক বেশি প্রশংসা করেছে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে নিয়ে আসলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো প্রথমে আলু ছিলকাটা ছিলে নিয়ে তারপরে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এভাবে টুকরো টুকরো করে আমি ওই রেস্টুরেন্টে খেয়েছিলাম, তাই এভাবেই কেটেছি আমি। আর অনেকে অনেক টাইপের করে কাটতে পারেন, অনেকে লম্বা শেপেও কাটতে পারেন, ওয়েজেসের আকারে আকৃতিও দিতে পারেন, যার যেভাবে ইচ্ছা কাটিংটা ওভাবে করলে কোনো সমস্যা হয় না। তারপর ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর সেদ্ধ করতে দিব। আর সেদ্ধটা খুব বেশি করা যাবে না, হালকা মানে থার্টি পার্সেন্ট সেদ্ধ করবো, আর বাকিটা এভাবেই রেখে দিব। বেশি একটা সেদ্ধ করলে তাহলে ভালো লাগে না খেতে, নরম হয়ে যায় বেশি। আলুগুলো সেদ্ধ হওয়ার পরে আমি একটা ছাঁকনি নিয়েছি, সেখানে আলুগুলি ঢেলে দিলাম পানিটা ঝরে যাওয়ার জন্য। পানিটা ঝরে গেলে আমি একটা মিশ্রণ তৈরি করব, ওইটার সঙ্গে ভালো করে মিশাবো। আর ওই দিক দিয়ে ঝরতে থাকুক পানিটা, আর এদিকে আমি একটা মিশ্রণ তৈরি করছি। তো প্রথমে লাগছে চালের গুঁড়ো, তারপর লাগছে ময়দা। আপনারা বাসায় চালের গুঁড়ো না থাকলে অন্য ময়দা দিয়ে করলেও হবে, কোনো সমস্যা নেই। চালের গুঁড়ো দিলে হয় কি একটু ক্রিসপিনেস বাড়ে, এটা খেতে আরও মজা লাগে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, আর একটু মরিচ গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে আলুগুলো দিয়ে দিলাম, আর গরম থাকতে থাকতে মিশিয়ে নিচ্ছি, কারণ মিশিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো এই জন্য। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও মিশাতে পারেন, আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি খুব তাড়াতাড়ি। আপনাদের আপনাদের সুবিধা মতো করে নিতে পারেন। তারপর এটা আমি একটু রেস্টে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। আর এদিকে আমি একটা সস তৈরি করব। আর সসের জন্য আমার লাগছে টমেটো কেচাপ, এটা তো মাস্ট লাগতেই হবে। আর আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়েই করব, যা আছে মোটামুটি সেগুলো দিয়েই এটা করা যায়, তাহলে খুব মজা হয়। তারপর সস নিলাম, সয়া সস দিলাম, একটু কর্নফ্লাওয়ার দিলাম, একটু গোলমরিচ দিলাম, আর একটু চিলি ফ্লেক্স দিলাম, আর একটু স্বাদ মতো চিনি দিলাম। এই সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি, আর একটু হার্বস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে করে ভালো করে মিক্সড করে পাশে রেখে দিলাম। তারপরে এ পাশে আমি চলে আসলাম, তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলো দিয়ে দিব। আর একটু বেশি তেলে ভাজতে হবে, বেশি তেলে ভাজলে সুন্দর হয়ে ভাজা হয়, সুন্দর করে ক্রিসপিনেসটা হয়। তো আমি ডুবো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, ভালো করে এই পাশে মিশিয়ে নিয়েছি। দেখেন একটার গায়ে আরেকটা সুন্দর করে লেগে গিয়েছে আসলে চালের গুঁড়াটা। আর চালের গুঁড়া দেওয়ার কারণে ক্রিস্পি হয়, খেতে অনেক বেশি মজা হয়। এভাবে আমি রেস্টুরেন্টে খেয়েছিলাম। আর এটা এত বেশি কম সময় লাগে যে যে কোনো টাইমে আপনারা বানিয়ে নিতে পারবেন, দশ থেকে পনেরো মিনিট লাগে হাইয়েস্ট, খুব বেশি টাইম লাগে না। আর বাসায় মেহমান আসলে খুব চট জলদি এটা খুব বানিয়ে নেওয়া যাবে। আর বিকেলের নাস্তার জন্য স্ন্যাক্স হিসেবে খেতে তো খুবই ভালো লাগবে। আর এটা না এভাবে খেতেও খুব ভালো লাগে, এভাবে ভাজি করে খেতেও ভালো লাগে। আর মশলাটা দিলে তো আর সসটা ভালো করে মাখিয়ে খেলে তো আরও বেশি মজা লাগে। আর এটা আপনারা একবার যখন বাসায় খাবেন, এটার ফ্যান হয়ে যাবেন, তখন প্রায় প্রায় বিকেলবেলা এটা খাওয়ার জন্য আপনাদের কাছে সবার কাছে বায়না চলে আসবে, আসলে বাসায় এটা তৈরি করবে। তো এটা দেখছেন কতটা সুন্দর হয়েছে, এভাবে খেতে অনেক বেশি মজা লাগে। তারপর আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার সসটা এভাবে রান্না করব। তো প্রথমে কিছু রসুন কুচি দিয়ে দিলাম, আর একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে আসলে, একটু গ্রান বের হলে রসুনের, তখন আমার ওই বানানো সসটা দিয়ে দিচ্ছি। সসটা ভালো করে ঢেলে নিয়ে নিব এবং ভালো করে কষাতে থাকবো সসটা, কিছুক্ষণ কুক করব সসটা। তারপরে এখানে কিছু পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে রান্না করতে থাকবো। আর এখানে আমি আরেকটু চিনি দিয়েছিলাম। চিনি দিলে হয় কি মিষ্টি হয় না, কিন্তু ব্যালেন্স হয় সুন্দর একটা। তারপর একে কিছুক্ষণ রান্না করতে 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 করে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে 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 যখন একটু ঘন হয়ে আসবে তখন আলুগুলি দিয়ে দিব। আলুগুলি দিয়ে আরও ভালো করে রান্না করব। ভালো করে নাড়ে চেড়ে সুন্দর করে রান্না করতে থাকবো। এভাবে আপনারা সবসময় করবেন এবং খুব বেশি মজা হয় আর খুব বেশি টাইমও লাগে না। দেখেন খুব অল্প টাইমে কিন্তু হয়ে যাচ্ছে। আর এত পাঁচ টাকার আলু দিয়ে কত সুন্দর একটা ভালো একটা নাস্তা হয়ে যাচ্ছে, এর থেকে বেশি আর কি লাগে। নিউ একটা নতুন আইটেম বলেন, তাই না? যে কেউ কে সামনে দিবেন এই নাস্তাটা, সবাই খেয়ে এটার ফ্যান হয়ে যাবে, তখন বারবার আপনার বাসায় আসবে আর এই নাস্তাটা খেতে চাবে। তো আল্লাহ হাফেজ।